আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই ফার্মট্র্যাক 6050 শুধু ইঞ্জিনটা বিক্রি করা হবে। গাড়িটা হচ্ছে 2018-19-এর মডেল হবে। আর গাড়িটা শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। আর গাড়িটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে গাইজ, দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে। আর বড় চাকার বিট আছে, হাফ বিট। আর গাড়িটা বোনাট মার্কাট একেবারে ফ্রেশে আছে গাইজ, দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশে আছে বোনাট মার্কাট। চাইলে আপনারা চাষেও চালাইতে পারবেন, চাইলে আপনারা বডিতেও চালাইতে পারবেন। আর গাড়িটা বেশিরভাগই আপনার বডিতে ইউজ করা হয়েছে, চাষে ইউজ করা কম হয়েছে। আর গাড়িটা রানিং অবস্থায় চাইলে আপনারা লাঙ্গল সহ নিতে পারবেন, চাইলে আপনারা শুধু ইঞ্জিনও নিতে পারবেন, যে যেভাবে নেবেন সেভাবে দেওয়া যাবে গাইস। আর গাড়িটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন। আর গাড়িটা অত খোলা ফিটিং হয়নি, শুধু হাইড্রোলিক পাম্পটা চেঞ্জ হয়েছে, হাইড্রোলিক পাম্পটা শুধু চেঞ্জ হয়েছে। এখনও ইঞ্জিন খোলা পড়েনি, ইঞ্জিনে কোনো গ্যাস ট্যাস নাই, রানিং অবস্থায় আছে গাড়িটা, দেখতে পাচ্ছেন। সামন চাকা অরিজিনাল, মাঝখানের চাকা অরিজিনাল অবস্থায় আছে গাইস, দেখতে পাচ্ছেন। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে শুধু ইঞ্জিন 2,50,000 টাকা। অবশ্যই অল্প কিছু দামাদামির অপশন আছে। আর গাড়িটি কেউ নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভালো লাগলে অবশ্যই Rasel Tractor BD চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজে দেখলে অবশ্যই পেজটি ফলো করবেন। আর গাড়িটি নিতে চাইলে লোকেশন রংপুর বিভাগ, লালমনিরহাট জেলা, পাটগ্রাম থানার আশেপাশে গাড়িটা। আসবেন, চালাবেন, দেখবেন, তারপরে নেবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।